আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে এলুয়েট জাতের আলু নতুন চট্টগ্রামে দিকে প্রথম চাষ করা হয়েছে। এখানে 2 শতক জমি রোপণ করেছি। 22 দিন 23 দিন পরেই জমি সেচ দেওয়া হয়েছে মাটি তুলে। যে এলুয়েট আলু মাশাআল্লাহ গাছগুলো মোটামুটি ভালো হয়েছে অন্যান্য আলুর তুলনায়। সতেজ পুষ্টি একদম গাছ মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ গাছগুলো একদম, এই যে মাশাআল্লাহ এগুলো গাছ অন্যান্য আলুর তুলনায় একটু লালচে ধরনের গাছ। এলুয়েট আলুর জাত। এগুলো আলুগুলো একটু লালচে টাইপের, একটু লম্বা টাইপের, তো ললিত আলুর সাইজের এই একই জাতের মনে হয়। এদের বংশ বিস্তার হতে থেকে এগুলো প্রক্রিয়া করে নাম দেওয়া হয়েছে। এটা হল্যান্ড থেকে চারটা আনা। এগুলো বাংলাদেশের কৃষিগণ নাম দিয়েছে বাড়ি 90 আলু, কিন্তু এগুলো মূলত উত্তরবঙ্গে নাম প্রচুর হয়েছে এলুয়েট আলু নামে, স্টিক আলু নামে, দু তিন নামে এগুলো প্রচলিত হয়েছে। এই যে গাছগুলো মাশাআল্লাহ। এদিকে এগুলো হচ্ছে দেশি আলু, চট্টগ্রাম অঞ্চলের দেশি আলু, বাংলাদেশি আলু। এগুলো মোটামুটি হয়েছে। এখানে কিন্তু আমরা সাথী ফসল হিসেবে অনেক কিছু রোপণ করেছি। এই যে এটা একটু শিম জাতীয়, এটা একটু শিম জাতীয়, এটা একটু যেন শিম, এগুলো ফ্লাস হয় বলে। এই যে এগুলো হচ্ছে আপনার ফেলুসি নামে পরিচিত। এখানে শুদ্ধ ভাষা কি আমি জানি না। লালচে বলে, রংগুম্মা সই বলে, ফ্লাস সই বলে, তিন নাম এখানে পরিচিত। বুড়ো বুড়িরা বলতে এগুলোকে রংগুম্মা সই, আমরা বলি ফ্লাস সই, কেউ বলে লাল সিম। এভাবে এগুলা প্রচলিত। খুব সকাল ভোর একদম ফজরের পর পরে আমি চলে আসছি এখানে। কালকে পানি সেচ দেওয়া হয়েছে, 22-23 দিন পরে শ্বাসগুলো দেওয়া হয়েছে। মাশাআল্লাহ একদম এই যে পরিপূর্ণ। আমাদের পাশেরও সবগুলো লেগে যেত দেশি আলু সব কিছু। এই যে এখানে আলু, ওদিকে আলু, সব কিছুই আলু মাশাআল্লাহ। পুরো বিল পরিপূর্ণ দিকে চোখ যাই সব কিছুই আপনার। আমার চোখ কভার করতেছে না অনেকগুলো। গ্রাম অঞ্চলে কিন্তু এগুলো বেশি হয়ে থাকে ক্ষেতগুলো টাউনের তুলনায়। এদিকে এদিকে চোখ যায়। আরেকজন লোক আসছে দেখার জন্য জমি আমার মতো। সাত সকালে বাজারের পরে এখানে সবাই অনেক আসে দেখতে। এগুলো মাটি আমরা নিজেরাই তুলেছি মাশাআল্লাহ। আসলে আল্লাহর নিয়ামত বলে শেষ করা যায় না। পাশাপাশি টমেটো, টমেটোতে আপনার ফুল চলে আসছে টমেটো গাছে।
মাশাআল্লাহ। এগুলো হচ্ছে হাইব্রিড টমেটো, দেশি না। চারাগুলো নিজেই ইয়া করেছি, বীজ থেকে তুলেছি। কিনলে কিন্তু অনেক টাকা লাগতো, অত টাকা আমার খরচ হয় নাই, শুধু বীজগুলো কিনে লাগছে। আর বাকিগুলো প্রক্রিয়া আমি নিজে কষ্ট করে পরিশ্রম করে করেছি আলহামদুলিল্লাহ। এই যে আলু গাছ মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে 22-23 দিন বয়স আলু গাছের মাশাআল্লাহ। এই যে পার্শ্ববর্তী এগুলো পাশের, এদিকে শুধু শুধু বীজে রোপণ করছে এই জমিটাতে, যে ফলাচ্ছে এগুলো ফলাচ্ছে ফেলে সেগুলোই বলে থাকে মাশাআল্লাহ। সকালবেলা পাখি ডিস্টার্ব করে বেশি, যেগুলো গাছ নতুন নতুন উঠে যে ফেলে ফেলাচ্ছে এগুলো খেয়ে ফেলে, তুলে ফেলে, খায় না কিন্তু তুলে ফেলে এমনি। এদের যন্ত্রণা থেকে মুক্তির জন্য বাঁচার জন্য হচ্ছে প্রতিদিন আসতে হয় সকালবেলা, ফজরের নামাজ পড়ে এদিকে আসে এগুলো দেখতে হয়, ওই গাছগুলো সারতে পারি আলহামদুলিল্লাহ। অন্যান্য মতো অলসের মতো ঘুমিয়ে থাকতে হয় না। এই যে মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত আসলে বলে শেষ করার মতো নয়। এই টমেটোর ফুল চলে আসছে, এগুলো হাইব্রিড টমেটো। কেন হয়তো কিছু একটা ইয়া করে দিতে হবে যাতে গাছগুলো পড়ে না যায়, মতো করে দিতে হবে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।